বাংলা টেলিভিশনের সমসাময়িক আলোচনার অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক জাকির হোসেন মাঝি। জাকির ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ বাদল ভাই, রূপসী বাংলা টেলিভিশনকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করতে চাই সেটি হচ্ছে উত্তরাঞ্চলে 4 দিনের সফরে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। যদিও এটি সামাজিক এবং ধর্মীয় সফর, তার ব্যক্তিগত সফর।
ধন্যবাদ বাদল ভাই। আপনারা অবশ্যই জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 11ই জানুয়ারি রোববার উত্তরাঞ্চলে 4 দিনের সফরে, ওনার ব্যক্তিগত সফরে যাচ্ছেন। এটা সম্পূর্ণই তার নিজস্ব এবং ব্যক্তিগত, এবং উনি এই 4 দিনের সফরে উত্তরাঞ্চলের যারা আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আপনারা জানেন জুলাই যোদ্ধা যারা শহীদ হয়েছেন তাদের কবর জিয়ারত করবেন এবং সামাজিক যে কাজগুলো আছে সামাজিক অনুষ্ঠানগুলোর সাথে সে ওইখানে অন্তর্ভুক্ত হবে। তো সেক্ষেত্রে আপনারা জানেন বর্তমান সরকারের কাছে একটা চিঠিও দিয়েছেন। তো চিঠিটা দিয়েছেন ওনার নিরাপত্তার জন্য এবং নিরাপত্তা চেয়ে উনি চিঠি দিয়েছেন যে এই 4 দিনের সফরে ওনাকে নিরাপত্তা যেন দেওয়া হয়।
ধন্যবাদ আপনাকে। তার একটি মনোবৃত্তি সেটি হচ্ছে মায়ের যেখানে শেষ হয়েছে সেখান থেকে তার কার্যক্রম শুরু করতে চাচ্ছে।
আপনারা বরাবরই জানেন তারেক রহমান সাহেব 17 বছর লন্ডনে ছিলেন এবং লন্ডন থেকেই কিন্তু আপনারা জানেন বিএনপির যে ইয়াটা দলটাকে সে ওইখান থেকে পরিচালনা করছে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের যে রূপরেখা তৈরি করেছে এবং একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সে সহধর্মিণী হিসাবে সে কিন্তু একেবারে গ্রাস লেভেল থেকে তার রাজনীতি, গৃহবধূ থেকে রাজনীতি, ঠিক আছে।
মানে গৃহবধূ থেকে।
সে ক্ষেত্রটা যদি আমরা ধরতে যাই বাদল ভাই, তো আমরা বলতে পারি যে আজকে যে উন্নয়ন, আজকে যে উন্নয়নের ধারাবাহিকতা, হ্যাঁ, এবং আপোষহীন নেত্রী হিসাবে আপনারা অবশ্যই দেখেছেন যে এই যে 30শে
ডিসেম্বর
ডিসেম্বর আমাদের আপোষহীন নেত্রী উনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। যে এত বড় একটা জানাজা, আমার স্মরণকালের সর্বশ্রেষ্ঠ জানাজা আমি দেখেছি। এবং মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে একেবারে আপনার ধরেন আপনি আগারগাঁও, হ্যাঁ, মণিপুরি পাড়া, হ্যাঁ, এই অঞ্চলগুলোতে তিল পরিমাণে কোনো ঠাঁই।
মহাখালী, এদিকে
এবং সে যে অবশ্যই একজন আপসী নেত্রী এবং তার রেখে যাওয়া যে স্বপ্ন এবং রেখে যাওয়ার যে কাজগুলো, সেটি বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান তার পুত্র হিসাবে বলেছে, তার শেষ যে কাজগুলো সেগুলো আমি সমাপ্ত করবো এবং বিএনপি যদি ক্ষমতায় আসে যেই উন্নয়নের ধারাবাহিকতা এটা অব্যাহত রাখবে। এবং উন্নয়নের যে আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী প্রাথমিক শিক্ষা এবং মেয়েদের শিক্ষা, নারী শিক্ষা যেটা, হ্যাঁ, এবং আপনি দেখেন অবদানি করেছেন,
নারী শিক্ষা যেটা অবৈতনিক করেছেন এবং উপবৃত্তির ব্যবস্থা
উপবৃত্তি ব্যবস্থা করেছেন এবং প্রতিটা সেক্টরে বৃক্ষরোপণ বলেন আপনি, খাল খনন বলেন, হ্যাঁ, মৎস্য বলেন উৎপাদন, হ্যাঁ, কৃষি যেই কাজগুলো, কৃষির প্রতি সে অনেক নজর দিতেন, হ্যাঁ, এবং দেশের যে রাস্তাঘাটের উন্নয়ন, হ্যাঁ, এবং বিদ্যুতের যে চাহিদা, হ্যাঁ, বিদ্যুতের প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুতের যে চাহিদা, এই চাহিদাটাও কিন্তু আমাদের দেশনেত্রীর অবদান।
বৃক্ষরোপণ, মৎস্য উৎপাদন।
হ্যাঁ, সেক্ষেত্রে তারেক রহমান যে কথাটা বলছে অবশ্যই সেটা যুক্তিযুক্ত, হ্যাঁ, যে তার মা রেখে যাওয়া যে অসমাপ্ত কাজগুলো, সে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে সেই কাজগুলোকে পর্যায়ক্রমে, হ্যাঁ, পরিচালিত করে এবং পর্যায়ক্রমে এগিয়ে নেবে, এটা ছিল তার বক্তব্যের একটা অংশ।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে জামায়াতের আমিরের সাথে ইইউর প্রতিনিধি দলের সাক্ষাৎ, সুষ্ঠু নির্বাচনের জন্য আলোচনা হয়েছে।
বাদল ভাই, এই কথাটা যদি আসতে হয়, আমি এই নিউজটা কিছুটা অংশ পড়েছিলাম। তো জামায়াতের আমি ইউইর প্রতিনিধির সাথে যে সাক্ষাৎ করেছে এবং তারা একটা সুষ্ঠু নির্বাচন, আপনারা জানেন যে প্রতি নির্বাচনে বাংলাদেশে কোনো নির্বাচন হলে বাহিরের যে প্রতিনিধি দলগুলো আসে, প্রতিটা রাজনৈতিক দলের সাথেই তারা সৌজন্য সাক্ষাৎ করে এবং একটা সুষ্ঠু নির্বাচন যদি হয় দেশের ভিতরে, এই প্রেক্ষাপটে তারা যখন অবজারভেশনে থাকে প্রতিনিধি হিসাবে, প্রতি নির্বাচনই ওনারা বিভিন্ন দেশ থেকে আসে এবং ইউএই যে প্রতিনিধি জামায়াতের আমিরের সাথে দেখা করেছে এবং সেটা করেছে এই জন্যই যে এই দেশে বাংলাদেশের ভিতরে যেন একটা পরিপূর্ণ লেভেল প্লেনিং একটা নির্বাচন হয়, সেক্ষেত্রে জামায়াতের আমিরের সাথে তারা এই আলোচনাটা করেছে, সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন।
সুষ্ঠু সুন্দর নির্বাচন, ধন্যবাদ আপনাকে। এদিকে নির্বাচন যে 11 দলের যে আসন সমঝোতা সেটা শীঘ্রই হবে, এটা বলেছেন জামায়াতের নায়েবে আমির তাহের।
তাহের সাহেবের যে কথাটা আপনারা অবশ্যই 11 দলের একটা জোট হবে এরকম একটা আলোচনা হয়েছে, 11 দলের যে জোট হবে সেই জোটে আবার একটা কথাও বলেছে তাহের সাহেব, নির্বাচনী জোট, হ্যাঁ, তাদের আসন সমঝোতার জোট।
তাদের 11 দলের যে জোট হচ্ছে, এটা তো নির্বাচনী জোট, আসন সমঝোতা, হ্যাঁ,
এবং তাহের সাহেব যে বলছে 11 দল নিয়ে ওনারা অচিরেই বসবে, বসে একটা নির্বাচনে, আপনারা জানেন সংসদ নির্বাচনে 300 আসন বা 350 আসনের যে একটা প্রেক্ষাপট রয়েছে, হ্যাঁ, নারী আসন নিয়ে 330টা হয়, আপনারা অবশ্যই বিষয়টা দেখেছেন।
300 আসন,
তো 300 আসনের যে বিষয়টা আছে সেটা ওনার একটা সমঝোতা সাপেক্ষে, 11 দলের সাথে সমঝোতা সাপেক্ষে একটা নির্বাচনী যে তাদের দিক নির্দেশনা এবং নির্বাচনে যারা
কোন কোন দলকে কতগুলো করে আসন ছাড় দিবে,
কতগুলো আসন ছাড় দেবে, এই বিষয়গুলা নিয়ে জামায়াতের আমিরের সাথে কথা হয়েছে এবং তাহের সাহেব এই বিষয়টাই অবগত করেছেন। হ্যাঁ, এবং তাহের সাহেব আরেকটা কথা উল্লেখ করেছেন, দেখেন বলছে যে একটা পক্ষ, প্রশাসনের একটা পক্ষ, হ্যাঁ, খুব সাপোর্ট দিতেছে আরেকটা দলকে, হ্যাঁ, কিন্তু এইটাও কিন্তু তাহের সাহেব আসলে জিনিসটা কতটুকু যুক্তিযুক্ত বলছে এটা ঠিক না। আমরা দেখেছি যে প্রতিটা মানে নাগরিকের প্রশাসনের নিরাপত্তা দরকার আছে। এখন যদি যারা ভিআইপি লেভেলের যদি নায়েবে আমির বা আমাদের জামায়াতের আমিরের যে ইয়ে আছে প্রোটোকল যদি দরকার হয়, সেও যদি সরকারের কাছে কোনো প্রোটোকল চায়, নিরাপত্তা চায়, হ্যাঁ, অবশ্যই তাকে নিরাপত্তা দেবে।
নিরাপত্তা
আপনারা জানেন তারেক রহমান সাহেবকে
অলরেডি যে আমাদের আমিরকে মানে নিরাপত্তার ব্যবস্থা করা হয়
করেছে, কিন্তু তাহের সাহেব যে কথা বলছে যে প্রশাসন যে একটা দলের পক্ষে হেলে গেছে, এটা কথাটা ওনার ঠিক হয়নি আমি মনে করবো যে, কারণ প্রতিটা নাগরিকের সুযোগ সুবিধা এবং প্রশাসনিক সুযোগ সুবিধা পাওয়ার একটা গ্রহণযোগ্যতা আছে।
দিকে হেলে গেছে,
সেক্ষেত্রে তারেক রহমান সাহেব সেই ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করবে এবং সে একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেই হিসাবে তার একটা নিরাপত্তা, একটা পূর্ণাঙ্গ চেয়ারম্যান হয়েছে, সেক্ষেত্রে তার একটা নিরাপত্তা দরকার আছে।
সে এখন পূর্ণাঙ্গ চেয়ারম্যান হয়েছে। ধন্যবাদ আপনাকে। আর সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে দেশ জুড়ে শীতের দাপট। এ পর্যায়ে আমাদের ঢাকা সহ বিভিন্ন জায়গায় প্রচন্ড শীত, তীব্র শীত। এই শীতের মধ্যেই মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে, বিশেষ করে দরিদ্র বা মধ্যবিত্ত পরিবারের জন্য।
আসলে বাদল ভাই খুব মানে সুন্দর একটা কোশ্চেন করছে, প্রশ্ন করছে আমাকে। তো আমি বলতে চাচ্ছি, আপনারা মানে অবশ্যই জানেন যে আমাদের দেশটা 6 ঋতুর দেশ, এবং মৌসুমী যে বিষয়টা আছে এটা চলতেছে হলো পৌষ মাস হিসাবে মৌসুমে, তো বরাবরের ক্ষেত্রে কিন্তু শীতটা খুব প্রখর হয়। হ্যাঁ, তা এখন উত্তরাঞ্চলে যে বিষয়টা আমরা গতকাল পেয়েছি নওগাঁয় 6.7 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বিরাজ করছে, মানে খুব শীতার্ত অবস্থা। এবং সেক্ষেত্রে উত্তর অঞ্চলে শীতটা একটু প্রখর। আমরা ঢাকাতেই, আমাদের ঢাকাতে অনেক শীত, আপনারা এই কয়েকদিনের ভিতরে অনেক শীত আমরা লক্ষ্য করছি। কিন্তু সেক্ষেত্রে হয়তো আস্তে আস্তে সেটা একটু কেটে যাবে কয়েকদিনের ভিতরে, আবহাওয়া দপ্তর বলেছে কেটে গেলে একটা পরিবর্তন আসবে। এবং এই শীতে কুয়াশাটা এত বেশি হয়, ঘন কুয়াশা হয়, উত্তরাঞ্চলের লোকদের জন্য কাজ করবে না, অনেক ক্ষতি হয়।
ঘন কুয়াশা,
এবং যারা খেতে কাজ করে তারা অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। আসলে এটা তো প্রকৃতির একটা নিয়ম, প্রকৃতির সাথে আমাদের সামঞ্জস্য থেকে আসলে চলতে হবে।
দিন মজুর যারা, তাদের জন্য মনে হয় বেশি সমস্যা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই দিনমজুর যারা, যারা কৃষি কাজ করে, যারা সকালে শ্রমিক শ্রেণীর আছে, তাদের তো খুব শীতের প্রকোপটা বেশি।
শ্রমিক শ্রেণী।
এবং ম্যাক্সিমাম সময় উত্তর অঞ্চলে আমরা এই শীতের প্রকোপটা পাই। কিন্তু ঢাকা সিটিতেও কিন্তু আমরা দেখতেছি, ঢাকা শহরে কিন্তু প্রকোপ শীত পড়তেছে এখন, আজকে 3-4 দিনে আরো বেশি শীত। হ্যাঁ, তো আবহাওয়া দপ্তরের এটাই আশঙ্কা যে কয়েকদিনের ভিতরে শীতটা একটু কমে যাবে।
কিন্তু এই শীতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকাতে সবজির দাম কিন্তু খুব একটা কমেনি, মাঝামাঝি পর্যায়ে রয়েছে। এই শীতে তো সবজির দাম অনেক কম হওয়ার কথা।
আচ্ছা, আপনাদের উৎপাদনের যে বিষয়টা আমরা ধরি, সবজির উৎপাদন, আমরা জানি শীতের যে সবজিগুলো, শাকসবজিগুলো শীতের সময়, মৌসুমের সময় যে সবজিগুলো আসে, যেরকম মনে করেন বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ, তারপরে মূলা, আলু, টমেটো, হ্যাঁ, ডেফিনেটলি, হ্যাঁ, খুব সুন্দর কথা বলছেন।
মূলা, আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ থেকে শুরু করে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে সবজিটা একটু বেশি দাম হলো যে এই ট্রান্সপোর্ট যে আইটেমটা আমরা বলি, যাতায়াতের যে বিষয়টা আছে, এটার দামটা একটু বেশি হয়ে গেছে। সেক্ষেত্রে হয়তো এই সবজির দামটা একটু বেশি আছে।
আমি মানে কিছু মহিলাদের মানে কিছু তথ্য জানতে পেরেছি, সেটা হচ্ছে মহিলারা, অনেক নারীরা বলছে, তারা তো সাধারণত এখন ঢাকাতে বিশেষ করে তারাই বাজার করে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে তাদের খুব আক্ষেপ, এই তীব্র শীতের মধ্যে যেখানে আমরা 10 টাকা 15 টাকায় সবজি খেতাম, সেটা এখন 30 টাকা 40 টাকা এখনো খেতে হচ্ছে।
জি জি।
মানে দামটা নিয়ে বেশ নারীদের মধ্যে বেশি হাহাকার দেখা যাচ্ছে।
আসলে আমরা এই ব্যাপারটা একটা আলোচনা করছি বা বিবেচনা করছি। আপনারা দেখেন, যে দামগুলো আমাদের যে উৎপাদন খরচ, যে উৎপাদন যেখান থেকে, ওইখানে কিন্তু দামটা ঠিক আছে। ওইখানে আপনি দেখেন গ্রামে এখনো যান, আপনি দেখবেন সবজির দাম অ্যাজ it is, মানে আগে যেরকম প্রচলন ছিল সেরকম। কিন্তু যখনই এটা শহর ভিত্তিক হয়ে যায় বা ট্রান্সপোর্ট আইটেমের ভিত্তিক হয়ে যায়, ওইখান থেকে ট্রাকে করে ঢাকা শহর আসতে হবে বা বিভিন্ন জেলায় যেতে হবে, সেক্ষেত্রে ওরা ওই ট্রান্সপোর্ট আইটেমটাকে বেশি ধরে এটাকে আবার একটু রিডাবল করে ফেলে। কিন্তু আপনি গ্রামগঞ্জে এখনো সবজির দাম সহনীয় অবস্থায় আছে। আমরা মনে করি যে কাঁচা সবজিগুলো যেগুলো আছে এগুলো এখনো গ্রামগঞ্জে খুব সহনীয় অবস্থায় আছে।
ধন্যবাদ আপনাকে, আপনি কষ্ট করে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
বাদল ভাই, আপনাকেও ধন্যবাদ এবং রূপসী টেলিভিশনকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য, এবং সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।